বন্ধুরা, এটি হচ্ছে রাতের কলকাতা। রাতের Kolkata New Market, Marquis Marquis Street. এই সাইড দিয়ে আমরা এখন আছি। প্রায় রাত বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। এখানে আমরা একটু ঘুরতে বেরোলাম বাসার নিচেই, বাসা যেহেতু কাছেই, তাই একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, এটা দেখার জন্য একটু বেরিয়ে গেলাম। পুরোনো আমলের কলকাতা এখনো ওরকমভাবে আপডেট কোনো কিছু হয় নাই, খুবই সুন্দরই লাগে। শোরুমগুলো দেখেন, মেন যে শোরুমগুলা, এইগুলো কিন্তু শাটার লাগায় নেই, জাস্ট লক করে রাখছে। এই দেখতেই পাচ্ছেন কতটা সিকিউরিটি, কতটা সুন্দর। এখন অনেকগুলো দোকান খোলা আছে। আর আমাদের দেশে যদি হয়তো শাটার মাটার, মেন শাটার মাটার ভেঙে ছিঁড়ে মনে করেন যে দোকানপাট লুটপাট করে নিয়ে চলে যেত। আসলে আমাদের দেশের মানুষের এই দৃশ্যগুলো দেখে, বহির্বিশ্বের এই জিনিসগুলো দেখে তাদের শেখা উচিত সভ্যতা কাকে বলে। আমাদের বিশ্বের মধ্যে আরও এগিয়ে যাওয়া উচিত, যাতে বিশ্বের মানুষ আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে যে না, বাঙালি ভালো আছে, তারা দিন দিন এগিয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে। এটা আমাদের ধরে রাখা দরকার। এভাবে চললে আমাদের দেশের ক্ষতি, আমাদের মানুষের মান সম্মান হানি হয়। তো সবাইকে বলবো যে এমন কোনো কাজ করবো না যাতে আমাদের দেশের বদনাম হয়, জনগণের বদনাম হয়। এই বহির্বিশ্বের মধ্যে আমরা টুকিটাকি ঘোরার ফলে অনেক কিছুই জানতে পারলাম যে মানুষ কতটা উদার হয়, মানুষ কতটা সভ্য হয়, তাদের আচার ব্যবহার কেমন হয়। এক একটা দেশের মানুষের কালচার কিন্তু এক এক রকম। তো বহির্বিশ্ব চুরি হয়, বাটপারি হয়, হয় না যে বিষয়টা এরকম না, হয়, কিন্তু তাদের সংখ্যা খুবই কম। আমাদের দেশে মারামারি, কাটাকাটি, হানাহানি, ফানাফানি এগুলো যে পরিমাণ হয়, এগুলো বহির্বিশ্বের অন্য অন্য দেশে খুব কমই হয়। আফ্রিকার কিছু কিছু দেশ আছে। এখন কথা হচ্ছে, আমরা যেহেতু আপডেট হচ্ছি, দুনিয়া যেহেতু আপডেট হচ্ছে, আমাদের তো আপডেট হওয়া উচিত। এখন একজন খারাপ হয়েছে দেখে আমরা ওই তাল তাল মিলিয়ে চলবো, বিষয়টা এরকম না। তাহলে আমরা আর ভালো হইলাম কোথায়? তো সর্বপরিশেষে বলবো, আমাদের ভালো হতে হবে, নিজেদের ভালো হইতে হবে। আমরা ভালো হইলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, প্রজন্ম যারা আসবে, তারাও কিন্তু অটো ভালো হয়ে যাবে। কারণ কি, কারণ হলো তারা আমাদের তা দেখবে, আমাদের তা শিখবে, এই কালচার নিয়েই তারা বড় হবে। তো আমাদের প্রত্যেকটা বাপ মারই নৈতিক দায়িত্ব তার সন্তানকে সুশাসন সুশাসনের মধ্য দিয়ে তাকে আদব কায়দা শিখিয়ে বড় করা, যাতে করে আমরা একটা সময় বহির্বিশ্বের মধ্যে দাঁড়িয়ে যেতে পারি, আমাদের দেশকে নিয়ে আমরা গর্ব করতে পারি যে আমরা জাতি হিসাবে কত ভালো। এমনিতে কিন্তু আমরা জাতি হিসাবে অনেক সাহসী এবং কর্মঠ, এটা কিন্তু বহির্বিশ্বের মানুষ ইতিমধ্যে জেনে ফেলছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের প্রতি শুভকামনা জানিয়ে আজকের আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখেন কলকাতার পুরানো আমলের ট্যাক্সি, এগুলো কিন্তু এখনও রয়ে গেছে, এগুলোর কোনো এগুলোর কোনো রদ বদল হয়নি। এগুলো অনেক আগের ট্যাক্সি, অনেক পুরানো ট্যাক্সি। হ্যাঁ, এই যে এখানে যে রেস্টুরেন্ট আমরা কন্টিনিউ এখানে খাওয়া দাওয়া করতেছি, এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে। আমি আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখাই। এই যে লেখা আছে Nawab eating house, Nawab eating house, এটা কিন্তু মার্কুইস স্ট্রিট। এখানে প্রচুর লোক বাঙালিরা খাওয়া দাওয়া করে থাকেন। তারা সারাদিনে এতই ব্যস্ত থাকে যে একটা মিনিট বা একটা সেকেন্ড এক জায়গায় দাঁড়াবে এরকম সময় তারা পায় না, এতটা ব্যস্ত, এতটা পপুলার এই হোটেলটা।